একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষসহ পৃথিবীর সকল জীবজন্তু, দৈত্য, দানব মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে, জমিন ফেটে যাবে, বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধ্বনিত তুলার মতো উড়তে থাকবে। অতপর শুরু হবে এক নতুন জীবন, সে জীবনের নাম akhirat. সবাইকেই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে। কে যাবে জান্নাতে, কে যাবে jahannam এ। মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাশরের ময়দানে দাঁড় করাবেন। সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, কিভাবে সে উপার্জন করেছে এবং তা কোন পথে ব্যয় করেছে, তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা এবং মহান রবের ইবাদত করেছে কিনা। সে তার নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, তাহলে সে জাহান্নামী। অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই, অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে, তাহলে সে জাহান্নামী। সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, তাহলে সে জাহান্নামী। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছে, তাহলে সে জাহান্নামী। ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ খাওয়া হারাম, এই হারাম কাজে লিপ্ত হওয়ায় তাহলে সে জাহান্নামী। আল্লাহ ব্যতীত অন্যজনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, তাহলে সে জাহান্নামী। যারা তাদের কৃতকর্মের কারণে jahannam এ যাবে, তারা অনন্তকালের জন্য jahannam এর কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। আর যে ব্যক্তিগুলো জান্নাতে যাবে, এক ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, তাহলে সে জান্নাতি। সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে, তাহলে সে জান্নাতি। অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, তাহলে সে জান্নাতি। কুরআন ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে, তাহলে সে জান্নাতি। কুরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে, তাহলে সে জান্নাতি। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনো শেষ হবার নয়। শেষ কথা যা আমরা শিখলাম, একদিন এই দুনিয়া থাকবে না, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষ, পাহাড়, আকাশ সবই মিলিয়ে যাবে ধুলায়, কিন্তু আমাদের আমল, আমাদের কাজ, আমাদের ঈমান সেগুলো থেকেই যাবে। আমরা শিখলাম জীবনের লক্ষ্য থাকা জরুরি, যৌবন যেন হারামের পথে না যায়, রিজিক যেন হালাল হয়, দান সাদগা যেন অভ্যাস হয়, ইবাদত যেন হয় আত্মার শান্তি। আমরা দেখলাম যারা জুলুম করেছে, হারাম খেয়েছে, জিনা ও শিরকে লিপ্ত হয়েছে, তাদের পরিণতি কত ভয়াবহ। আর যারা কাঁদতে কাঁদতে তওবা করেছে, যারা গরিবের পাশে দাঁড়িয়েছে, যারা ইবাদত করেছে, যারা কোরআনের আলো ছড়িয়েছে, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যা চিরস্থায়ী। আজ আমাদের সবারই সুযোগ আছে ফিরে আসার, তওবা করার, ভালো হওয়ার। জান্নাত কেবল গল্প না, এটা আমাদের চূড়ান্ত গন্তব্য যদি আমরা চাই।